নাতি, আমি তোকে অনেক জ্ঞান দিব।
দাদা জ্ঞান না টাকা দাও, বাজারে অফার চলছে।
নাতি রে,
তুই বিয়ে করলে তোর বউটা আমাকে দেস।
শালা লুচ্চা, তোর জন্য বিয়েই করব না।
সুমাইয়া, বিয়া তো করলাম, তোকে খাওয়াবো কি? তুমি জানো? আমি কিচ্ছু জানি না।
নাতি রে, চল মাইয়া দেখে আসি।
শালা লুচ্চা। সুমাইয়া, মনে হয় বিয়ে করে ভুল করলাম, তাই। তুমি এসব চিন্তা বাদ দাও তো, আমি বুঝে নিব।
নাতিরে মনে চাই রিক্সা চালাই, বসে বসে আর ভালো লাগে না।
তোমারে সুখে খেতে ভূতে কিলাই।
এই জন্য এমন লাগে।
সুমাইয়া, আমাদের পালিয়ে যাওয়াটা ঠিক হবে না রে। তুমি ঠিক কথা বলছো, চলো বাড়ি যাই। মা, আমি অফিস বস, আমাকে ডায়াপার বদলাইস না, আগে রিপোর্ট দে। প্রেম না করলেও টেনশন, প্রেম করলেও টেনশন, আহারে জীবন। আমি ছোট হলেও হিরো ম্যাটেরিয়াল, বুঝছিস? মা, আমি অফিস বস, আমাকে ডায়াপার বদলাইস না, আগে রিপোর্ট দে।